নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। কেরলের উপনির্বাচনে তৃণমূল প্রার্থীর সম্পত্তির পরিমাণ কত?
কমেন্ট করো, কমেন্ট করো,
একদম চমকপ্রদ জমা পড়ল হলফনামা, প্রকাশ করল নির্বাচন কমিশন।
লাইক করো, লাইক করো,
আমরা সকলেই জানি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কেরলের বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসাবে মনোনয়ন করেছেন পিভি আনভারকে।
লাইক।
চলতি বছরের শুরুতেই তৃণমূলে যোগ দিয়েছেন তিনি। এর আগে নীলাম্বুর থেকে দুবার বিধায়ক হয়েছেন আনভার।
আজকে নেটওয়ার্ক কোনো অসুবিধা না হয়, আসবে।
কেরলের বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী রয়েছে কোটি কোটি টাকার সম্পত্তি। সামনেই কেরলের নীলাম্বর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে।
কমেন্ট করো, গল্প করা যাক।
বাংলার শাসক দল এবার নীলাম্বুরের উপনির্বাচনে প্রার্থী করেছে পিভি আনভারকে। ইতিমধ্যে মনোনয়ন জমা দিয়েছেন তিনি। মনোনয়নের সঙ্গে জমা দিয়েছেন নির্বাচনী হলফনামাও।
লাইক করার যখন
মালয়ালি ভাষায় লেখা আনভারের ওই হলফনামা প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে।
লাইক সেকেন্ড।
সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন, হলফনামায় আনভার উল্লেখ করেছেন, স্থাবর অস্থাবর মিলিয়ে তার 52 কোটি টাকা সম্পত্তি রয়েছে। এর মধ্যে স্থাবর সম্পত্তি রয়েছে 34 কোটি টাকার, অস্থাবর রয়েছেন 18 কোটি টাকার। 20 কোটি টাকা ঋণও রয়েছে আনভারের। এর মধ্যে বিভিন্ন ব্যাংকের থেকে 9 কোটি টাকা ঋণ রয়েছে। 2021 সালের ঘোষণা অনুসারে আনভারের 64 কোটি টাকা সম্পত্তি ছিল। ওই সময় তার ঋণ ছিল 17 কোটি টাকা। তৃণমূল প্রার্থীর পরিবারের দুই সদস্যের 8 কোটি ও 3 কোটি টাকার সম্পত্তি রয়েছে। হলফনামা অনুসারে পিটিআই জানিয়েছে, আনভারের বিরুদ্ধে 10টি ফৌজদারি মামলাও রয়েছে, যার মধ্যে বেশিরভাগই 2024-25 সালের মধ্যে রুজু হয়েছে।
গুড আফটারনুন সকলকে।
অর্থাৎ তিনি যখন থেকে তার তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু কোনো মামলাতেই চার্জশিট গঠন হয়নি। বস্তুত 2016 থেকে 2021 সাল পরপর দুবার নীলাম্বুর থেকে বিধায়ক হয়েছেন আনভার। কেরলের বাম জোট এলডিএফ সমর্থিত নির্দল বিধায়ক ছিলেন তিনি। চলতি বছরের জানুয়ারিতেই তৃণমূলে যোগদান আনভার। কেরলের বিরোধী জোট ইউডিএফ এর তরফে ওই আসনে প্রার্থী করা হয়েছে কংগ্রেসের শোক তালিককে। তারও 8 কোটি 16 লক্ষ টাকা সম্পত্তি রয়েছে। সিপিএমের নেতৃত্বাধীন জোট এলডিএফ প্রার্থী এম স্বরাজের সম্পত্তির পরিমাণ 63 লক্ষ টাকার কিছু বেশি। কেরলে বাম জোটের প্রার্থী এম স্বরাজের 63 লক্ষ টাকার সম্পত্তির মধ্যে স্থাবর সম্পত্তি রয়েছে প্রায় 62 লক্ষ টাকার। এলডিএফ প্রার্থীর স্ত্রীও 200 গ্রাম সোনা ও 94 লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। হলফনামা অনুসারে স্বরাজ এবং তার স্ত্রীর মোট 34,46,000 টাকার ঋণও রয়েছে। সবচেয়ে ধনী প্রার্থী হচ্ছে কেরলের নীলাম্বরের তৃণমূল প্রার্থী পিভি আনওয়ারের। তিনি এবার কেরলের উপনির্বাচনে তৃণমূলের পক্ষে প্রতীক নিয়ে লড়ছেন। ধন্যবাদ।